আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন মোবাইলি পে, ফাউরি, এনজাস, টিকমো সহ বিভিন্ন ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট, নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন সকল কিছুই জানিয়ে দেবো। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর আঠাইশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। দর্শক, ব্যাংকের রেট কিন্তু গতদিনের তুলনায়ও বাড়তি রয়েছে কয়েক পয়সা এবং মোবাইলি পে থেকে বিকাশে আঠাইশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট, দর্শক ফাউরি স্মার্ট থেকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। আজকে ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে তিরিশ টাকা আটষট্টি পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পেতে পারে। এনজাস থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকেও ভালো রেট দিচ্ছে তিরিশ টাকার উপরে। ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা তেরো পয়সা এবং বিকাশে টিকমো থেকে তিরিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে উনত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে, আলিনমা পে থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক মোবাইল পের মতোই সেম রেট পাবেন ইউআরপে থেকেও। নামের উপর আঠাইশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং বিকাশে আঠাইশ টাকা ষাট পয়সা করেই রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর আঠাইশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে আঠাইশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আঠাইশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। টেলিমানি, দর্শক টেলিমানি থেকেও কিন্তু ভালো রেট দিচ্ছে, উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো বিনিয়ালা, বিনিয়ালা থেকে আজকে টাকা পাঠালে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন সর্বোচ্চ। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।